কি বলতো, ভার্টিক্যাল লাইভে কি খুব কম জায়গা কভার করে, বুঝেছিস? আর একজনকেই দেখা যায়। এখানটা একটু বসে তারপরে কোলে বসে পড়লে এই গরমের মধ্যে তো মুশকিল আছে। এদিকে আয়, তুই পিছনে আয়, আমি তো ইয়েটা রেকর্ডটা রেখে দেবো।
Yellow balloon, yellow balloon, yellow balloon, yellow balloon.
কেমন আরাম লাগছে? হ্যাঁ, কি বলতো,
মা দেখো, yellow balloon, yellow balloon.
হ্যাঁ কি বলতো, প্রথমে তো বলি গুড মর্নিং, হ্যাপি স্যাটারডে। আজকে দুজনেরই স্কুল নেই, ওদের বাবা তো ফেরেনি, আজকে ফেরার কথা সন্ধ্যে পর্যন্ত। আর ওটা হচ্ছে কি বলতো, ব্রেকফাস্ট করব। দেখে বুঝতে পারছো যে স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, বাসি কাজ হয়ে গেছে। এবার ব্রেকফাস্ট করবো। নটা পনেরো মতো বাজে। আমি তো বারবার বলি নটার মধ্যে আমরা ব্রেকফাস্ট করি, সাড়ে নটার মধ্যে। ভাত খেলে তখন হয়তো দশটা বেজে যায়। আজকে যেহেতু স্কুল নেই, তাহলে ভাত নেই, অফিস নেই, যেহেতু ভাত নেই। তো কি নিয়ে এসছি দেখো। আরে এখানে মারপিট করে কেন, দাঁড়া,
Meow meow হচ্ছে একে।
কি নিয়ে এসেছি দেখাচ্ছি দেখো। আমার বড় মেয়ে কি নিয়ে এলো, আমাদের আমাদের বাড়ি থেকে দোকান একদম দূরে নয়, কাছেই, সব রকমের দোকানই কাছে বল। বিভিন্ন দিকে, কোনোটা হয়তো এই দিকে সামনে, কোনোটা হয়তো ওই দিকে সামনে, কোনোটা হয়তো এই দিকে সামনে।
সব কিছু বাড়ির পাশে।
হ্যাঁ, আর সব কিছু ইয়ে রাস্তা আছে না, মানে একটা রাস্তা দিয়ে যেতে হয় তা না, চারিদিকে রাস্তা, সেই জন্য।
One, two, three,
এই দেখো, এইটা নিয়েছে একদম গরম গরম, মানে আমি ছুঁয়ে থাকতে পারছি না।
one, two, three.
জানি, আমি যখন গেছি
দাঁড়াও না, আমি তো দেখাচ্ছি একটার পর একটা, দাঁড়াও না,
আমি যখন গেছি তখন ইয়ে করেছে, বের করেছে।
ছুঁয়ে দেখো, দেখো গরম। এই একটা করে খাস্তা কচুরি, ঠিক আছে?
Ah!
কিন্তু দেখো একটা করে খাস্তা কচুরি খেয়ে থাকা যাবে না, আর আর দুটো খাওয়া যাবে না, দুটো খাস্তা কচুরি খাওয়া যাবে না।
হুম, একটু বেশি হয়ে গেছে।
হ্যাঁ, দুটো খাস্তা কচুরি খাওয়া যাবে না, মানে বেশি হয়ে যাচ্ছে। হ্যালো হ্যালো, গুড মর্নিং, কে এসে গেছো? গুড মর্নিং, আমরা ব্রেকফাস্টে বসেছি।
Good morning. Yeah,
তো একটা করে খাস্তা কচুরি আমাকে কিচ্ছু বলতে দেয় না, আমি খুব রেগে যাই সিরিয়াসলি। আর একটা করে এই যে লুচির মতো কচুরি দেখো, ঠিক আছে, সবার একটা করে দেখো। আর আমি না, আমার না তরকারিটা না খেলে না স্যাটিসফ্যাকশন হবে না, কিন্তু এই যে খাস্তা কচুরির সাথে তরকারি ওরা দেবে না, আর এই লুচির মতো কচুরির সাথে ওরা দেবে। তো তিনটে কচুরি আনলে তো তরকারি দেবে, সেইটা দিয়েই আমাদের খাওয়া হয়ে যাবে। তুই বাটি নিয়ে আয় মাম্মা।
আর ওখানে কি কাজ?
না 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 না, এই প্লেটে ছড়িয়ে ছড়িয়ে এইভাবে খাওয়া যায়?
এটা আমার
তোমাকে বাটিতে আগে দিয়ে নিস, তোমার তো ধৈর্য বলে জিনিস নেই না।
এগুলো আমার।
ও এটা ঘুগনি মতো করেছে, ছোলা টোলা দেওয়া আছে, মানে আলু।
কি বাবা, কি বাবা,
বাস বাস, এটাতে এত বেশি তরকারি কেন দেবে ওরা? তিনটের মাপে দিয়েছে না, বুঝলি? এত বেশি তরকারি তো দিবে না ওরা।
না আমার যাব, তোমার যাবে,
কি বলছো তুমি, বুঝলাম না।
আমার যাব, হ্যাঁ আমার ঘরে যাব, আমি বাড়ি যাওয়াতে যাই।
ও
চামচ দাও ওকে।
এইটা বলতে চাইছি, এই চামচটা দেখো, চামচের জন্য ভাই কেমন ঝগড়া করে দেখো, অন্ধকার হয়ে যাবে মাম।
আমি গোল খাই।
কি ফেললি?
দেখি আমি কোন আছে।
Hello hello hello, good morning, happy Saturday সবাইকে। আমাদের ব্রেকফাস্ট চলছে, যারা নতুন জয়েন করেছো, স্নান টান হয়ে গেছে, পুজো টুজো হয়ে গেছে, বাসি কাজ হয়ে গেছে, মেয়েদের স্কুল নেই, ওদের বাবা এখনো ফেরেনি, আজ রাত্রে ফিরবে, নইলে তো সকালে ভাতই খাই আমরা, স্কুল থাকলে অফিস থাকলে। তো এই আর কি, ব্রেকফাস্ট লাইভে এলাম। কি খাচ্ছি দেখো, তরকারি, একটা করে লুচির মতো কচুরি যাকে বলে, আর একটা খাস্তা কচুরি। এটা একদম গরম, এটাও গরম কিন্তু এটা মানে ভরপুর গরম আর কি, এতক্ষণে ছুতে পারছি। বাজে ওই তো নটা পনেরো কুড়ি মতো বাজে, এই জাস্ট তুলেছে হয়তো ফার্স্ট ব্যাচ। সরি,
আগে রুটি খাও, রুটি তখন গরম হবে না, ঠান্ডা হবে।
আমাকে বলছে আগে লুচি খাও, তারপরে এটা গরমটা ধ্যান সে খাবে, পরে খাবে, আমাকে বলছে। আমি গরমটা আগে খাবো।
দেখো আমি খাচ্ছি না।
খাচ্ছ না? তোমাকে দেখাই যাচ্ছে না মাম্মা, একদম দেখা যাচ্ছে না বাবু। হুম,
ক্রান্তি
কি
ক্রান্তি।
ক্রাঞ্চি? ক্রাঞ্চি বলে এর নাম খাস্তা কচুরি। আমার মেয়ে বলছে এটা এত গরম মা, একদম ক্রাঞ্চি, তো ক্রাঞ্চি বলে এর নাম খাস্তা কচুরি। এই কচুরির সাথে তো তোমাকে ইয়ে দেবে না, ঘুগনি,
আ কি ভিডিও আছে দেখো।
ছাতু,
হুম, ছাতু।
ভেতরে ছাতুর পুর।
আম, আমি খাচ্ছি।
বলে দাও কেমন ক্রাঞ্চি, কি কেমন বলে দাও crunchy.
কান্তি আমি আগে এটা
Hello hello hello, good morning. আজকে বাচ্চাদের স্কুল নেই, এই যে ঠোঙাটা আমি আজ টিস্যু ব্যবহার করছি।
আমার দিদি দা হয়েছে। দেখো
দেখো যতই গরম থাক, গরম জিনিস খাওয়ার মজা আলাদা।
কিছু যাবে এটা।
এটা তোমার, এটা আমার, ওকে?
হুম হুম, এটা আমার আর এটা ওর, ওকে? তোমার দেখাই যাচ্ছে না মাম, এদিকে আসো। এত মোটা সোটা মা হলে বলো বাচ্চাকে দেখাই যায় না। দেখি আর একটু আসো এদিকে, দুজনকে দেখা যায় যেন, ঠিক আছে?
চেহারা না।
দেখা যাচ্ছে না?
হ্যাঁ
একবারে উকি দিয়ে দেখে নাও, উকি দিয়ে। হুম, সারারও স্নান হয়ে গেছে, সারা টয়লেটে গেছিল, আবার স্নান করে নিয়েছে, তাই না বাবা? হুম, স্নান করে স্কুলে যায় ও, আজকে স্কুল নেই, সারাদিনে আবার কোনো সময় একবার স্নান করে দুবার। সরি, কেউ কিছু লিখছো না গো তোমরা? আমি এখন পড়তে পারবো। হুম, আমি এখন তো রান্না করছি না, রান্না করতে করতে লাইভ করলে আমি পড়তেও পারি না, যদিও একটু দূরে আছে, তবুও ট্রাই তো করতে পারি অ্যাটলিস্ট।
হ্যাঁ, এটা কথা বলবো।
হোক, কি বলতে চাও তুমি? বলতে কি চাও তুমি বলো তো গাইজদেরকে?
মানে হচ্ছে দিয়ে দাও,
হুম, না তরকারি শেষ হয়ে গেছে, বুঝলি মা, আমার এটা খতম হয়ে গেছে। তার মানে তুমি কি বলতে চাইছো?
দিয়ে দাও।
একটু দাও, ঝুল দাও, ঝুল ঝুল না শুধু আলুও নামে নাও, আলুও না ঝুলও না, ঝুল আর আলু, ঝুল মানে ঝোল, ঝোল আর আলু দিয়ে নাও, খাও, ঠিক আছে?
হুম,
হবে? Thank you বলেছো আমাকে?
Welcome বলো।
হ্যাঁ,
আমি হচ্ছে welcome.
Welcome বলবো?
হুম,
আগে তুমি আগে তুমি thank you বলো, তারপর আমি welcome বলবো।
thank you.
Welcome. ওরে বাবারে, বাচ্চাটা কি বদমাইশ। দশটা দশে দশটা দশে ডেলি ব্লগ পোস্ট হবে, সাথে থেকো, পাশে থেকো। অনেক দিন থেকেই ভিডিও দিচ্ছি। এখন কটা বাজে? সাড়ে নটার কাছাকাছি বাজতেই গেল। আর দশটা দশে আনলিস্টেড করে রেখেছি, দশটা দশে পাবলিক হয়ে যাবে। পেট ভরে যায় এসব খেলে, বল বাবা না, কম খাবার খেলে পেট ভরে যায়। যেমন এটা এখনো এতটা বাকি আছে, নিবি এটা?
জল খাবো।
হুম,
কেউ কিচ্ছু লিখছো না তোমরা? পাশে থাকো, সাথে থেকো দিদি ভাইয়ের। মুখে খাবার নিয়ে কথা বলতে নেই, কিন্তু এটা এক ধরনের eating show, live eating show. Sorry. হুম,
ওই
আসো এখানে আসো, বসো, তোমার দেখাই যায় না। আর এই আমার ছোট মেয়ে সারা, যে কিনা একেবারে দুষ্টুমি করতে জানে না, কোনোদিন দুষ্টুমি একটা যদি করেছে বলতে পারো কেউ? হম। আরে দেখো তো কেমন চুল বেরিয়ে গেছে, দেখো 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 দেখো।
মা, তোমার দুটো বাচ্চা আছে দেখি।
হয়নি রে, হয়নি। আর খাও খাও খাও, পেট ভরে গিয়া থোড়া সা খাকে। কিন্তু খাবার ওয়েস্ট করবো না, এটা মনে করার কিছু নেই। সেই জন্য আমি খুব বেশি করে নিয়ে আসার পক্ষপাতী নই কোনো কিছুই। খাবার মোটে আমি ওয়েস্ট করি না। আমি কি এরাও ওয়েস্ট করে না, বাচ্চারাও। কখনো কোনোদিন আলাদা কথা, চিরদিন চিরদিন কি যেন কবু কাহা, আসলে চিরদিন কাহারও সমান না যায়, এরকম কিছু একটা বলতে যাচ্ছিলাম, ওটা মুখ দিয়ে মুখে ফেসে গেল, আর আর এলোই না কথাটা। হুম, না গো, কে গাইদেরকে বলে দাও কে বেশি ভালোবাসে, বাবা না মা?
বাবা।
পাপা এখন দশ দিন পরে বাড়ি ফিরবে, দেখো। আর কার কাছে রেখে গেছে, কার দায়িত্বে রেখে গেছে ওর বাবা? হুম, কে আছে, কে আছে যার দায়িত্বে রেখে গেছে এখানে কলকাতায়, বলো তো? কাকে বেশি ভালোবাসো?
বাবা।
বাবা যখন
বাবা চকেট আনে, আর মাম কিছু করে না।
না
হুম,
তোমার না।
ছেলেটা এত ভালো, একটা দুষ্টুমি করতে পারে না, একটা জানো হালকা করেও দুষ্টুমি করে না, একদম হালকা টাইপের, তাও করতে জানে না, তাই না বাবা?
হুম
হুম হুম, সিরিয়াসলি। তো খাওয়া শেষ হয়ে গেছে বাবা?
দেখি তাই না। মা একটা কবর না।
হুম, গল্প আমি জানি না সোনা, তুমি বলো,
না জানি না,
তুমি খুব জানো।
জানি না।
একটা সময় একটা সময় কি তুমি ভীমের গল্প বলো, রাজকুমারী ইন্দুমতির গল্প বলো, তারপরে লিটল কৃষ্ণার গল্প বলো, তারপরে সিনচ্যানের গল্প বলো, তারপরে কি যেন দেখে পোকেমনের গল্প বলো, পিকাচুর গল্প বলো, তারপরে তুমি দেখো হচ্ছে গিয়ে ইয়াদ নেহি আ রহি হ্যায়, বন গয়া ছু মন্তর। না এ আর কি কি দেখে? টিন টাইটান, টিন টাইটান্সটা ভালো না, ওটা কি Teen Titan? Monkey Donkey, monkey and the trunk. Trunk মানে কি বলতো? ট্রাঙ্ক মানে হচ্ছে সুর, মানে ওটাকে হাতিটাকে বুঝিয়েছে, monkey and the trunk. Trunk মানে হচ্ছে সুর।
না
বড় হাতি তো দেখো, বড় হাতি তো তোমরা জানো না, বড় হাতি, হাতি বড় হয়? হ্যাঁ, হাতির পেট মোটা কার মতো? আমার মতো। কি কি ধরনের অপমান, বেঁচে থাকার কোনো লাভ নেই গো। একটু অপমান, একটু অপমান, মোটা সোতা বলে, মোটা সোতা মা, তুমি মোটা সোতা এমনি বলতে পারো তুমি? How dare you, কি করে বলতে পারো? হ্যাঁ,
তুমি গানে মজা করো।
তা তুমি বললে মা আমি শাড়ি পরেছিলাম, মা তোমাকে রাজকুমারীর মতো দেখাচ্ছে। তুমি আমাকে একদিন বললে শাড়ি পরলাম, তখন বলেছিলে।
না না, আমি জানি না।
হ্যাঁ আমি জানি না। চলো আমার তো খাওয়া হয়ে গেছে, আর ওর খাওয়া, আমার বড় মেয়ের তার থেকে আগে খাওয়া হয়ে গেছে আমার থেকে। আমি কথা বলছিলাম বলে এখন যেন ইয়েটা দেখা যাচ্ছে, নিচু হয়ে গেছিলো ক্যামেরাটা, মানে ঝুঁকে গেছিল এমনি। কেমন টেস্ট এটার?
জানি
ইয়ামি। বলে দাও গাইজদেরকে কেমন টেস্ট।
জানি।
Yummy tasty. দেখো ওপরে একটা ফ্যান চলছে, এখানে বসেছি ডাইনিং এ, আর এটা জানালা টালানা খোলায়, আর এখানে পেছনে একটা ইয়ে জানালা খোলা থাকলেও কি বলতো, এখন এদিকে আমার গাছ আছে, যারা ব্লগ দেখো দেখতে পারবে এদিকটা ফাঁকা গাছ আছে, সেজন্য এদিকটা খুলে রাখতে ভালো লাগে। আর তবুও তোমার দশটা সাড়ে দশটার পরে জানালা টালানা বন্ধ করে পর্দা দিয়ে দেবো, ঘর যাতে ঠান্ডা থাকে আর কি। সকাল দিকে খুলে রাখি, ভালো লাগে। এই দিকটা ফাঁকা না, গাছ আছে বলে খুব ভালো লাগে। আমার ব্লগ দেখলে বুঝতে পারবে যারা নতুন জয়েন করেছো। দশটা দশে ব্লগ পোস্ট হয়ে যাবে, রোজ ডেলি ব্লগ দিই, সাথে থেকো পাশে থেকো দিদিভাইয়ের, এটা দিদিভাইয়ের রিকোয়েস্ট। কেমন? আমি কলকাতা থেকে তোমাদের দিদিভাই মঞ্জু বলছি। আমার দুই মেয়ে দেখো, যারা নতুন জয়েন করেছো, যারা জানো তারা তো জানো, এই যে ছোট মেয়ে বড় মেয়ে ওখানে, আজকে দুজনেরই স্কুল নেই, ওদের বাবা অনেকদিন পর আজকে ফেরার কথা সন্ধ্যেবেলায়। খাওয়া হয়েছে তোমার?
হুম
হুম, তো চলো বাই বাই করে দিই, টাটা করে দাও, বাই।
হুম। একটা গমন লাগে না, বুঝে এলাম।
না গল্প আর শোনাতে পারবো না, ঠিক আছে। কোনোদিন যখন রাত্রেবেলায় আমরা ডিনার করি না কোনো কোনো দিন, তখন না আমরা গল্প বলবো, ঠিক আছে বাবু? ঠিক আছে, তখন গাইজদের সাথে গল্প শেয়ার করবো, ঠিক আছে। তো তো চলো, তো কি আর বলবো, সব খুব গরম, তার মধ্যে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, কারণ ভালো থাকা, সুস্থ থাকা, আনন্দ থাকা সত্যি খুব জীবনে দরকার। চল উঠে যাই, উঠে যাই, তারপরে কাটবো। লাইন লম্বা, মানে হাতে নাগালেও পাচ্ছে না। চলো ওই এখানে ইয়ে দড়ি রে, কি বলছো পাগলখানা ঘর আমার। তো আর কি বলবো, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। টাটা, খুব ভালো থেকো সবাই।